আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব আমরা যারা মোবাইলের সফটওয়্যারের কাজগুলো জানি না বা যাদের কাছে মোবাইলের সফটওয়্যারের কাজগুলো করার কোনো সফটওয়্যার নাই, তারা কিভাবে অনলাইনে পিসি শেয়ার করে কাজগুলো করাবেন এই বিষয়ে আজকে আলোচনা করব। তো বর্তমানে দেখতে পাচ্ছেন আমরা ultra viewer নামক একটি সফটওয়্যার দিয়ে এক ভাইয়ের পিসি শেয়ার করে একটা কাজ করে দিচ্ছি। যারা মোবাইলের সফটওয়্যারের কাজ জানেন না বা যাদের কাছে মোবাইলের সফটওয়্যারের কাজগুলো করার কোনো সফটওয়্যার নাই, তারা চাইলে কিন্তু আমাদের মাধ্যমে যে কোনো মোবাইলের লক আপনি আনলক করাতে পারবেন। তো বর্তমানে আমি এক ভাইয়ের পিসিতে ঢুকে আছি, দেখতে পাচ্ছেন। তো ওনাকে আমি একটা ফোন আনলক করে দিব এখন। তো ওনার পিসিতে যে সফটওয়্যারটা বর্তমানে চালু আছে এটা আমার সফটওয়্যার, আমি লগ ইন করেছি। তো অনলাইনে আমাদের মাধ্যমে সফটওয়্যারের কাজগুলো করাতে গেলে আপনার কোনো প্রকার সফটওয়্যার কিনতে হবে না। যখন কাজ আসবে আমাদেরকে নক করলে আপনার পিসি শেয়ার করে আপনার পিসিতে ঢুকে আমরা কাজগুলো করে দিতে পারবো। তো বর্তমানে একটা কাজ করব আমরা, যে কাজটি করব, ফোনটির ব্র্যান্ড হচ্ছে রিয়েলমি, মডেল হচ্ছে Realme C63, C63 model. এটা বর্তমানের একটি আপডেট মডেল। এটার বর্তমানে স্ক্রিন এবং FRP দুইটা লকই আছে। এই লকগুলো আমরা খুলে দিব। তার জন্য ওই ভাইকে আমরা বললাম যে আপনার ultra viewer সফটওয়্যারের আইডি দেন, আমরা পিসি শেয়ার করে কাজটা করে দিতে পারবো। তো আমরা দেখতে পাচ্ছেন যত প্রসেসিং আছে কাজটা করা সব কিছু কিন্তু আমরাই করব। আপনার কাজ থাকবে শুধু কেবল কানেক্ট করা। তো আমি এখানে লক আনলকের যে option factory reset and FRP ওইখানে ক্লিক করলাম। এখন অপর প্রান্তে যিনি আমাকে মেসেজ করছে কাজটা করার জন্য, ওনাকে আমি হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে বলে দিচ্ছি যে ফোনটা কানেকশন করার জন্য। এখন শুধু উনি কেবল কানেক্ট করলেই কিন্তু ফোনটি কানেকশন পেয়ে যাবে এবং ফোনের যে স্ক্রিন এবং জিমেল লক দুইটাই কিন্তু কেটে যাবে। আপনারা যারা এভাবে পিসি শেয়ার করে অনলাইনে যে কোনো মোবাইলের লক খুলতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনার কাছে যা থাকতে হবে, ভালো মানের একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকলে কিন্তু আপনি যে কোনো প্রান্ত থেকে বসে থেকে আমাদের কাছ থেকে যে কোনো মোবাইলের সার্ভিস নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার কোনো কাজ জানা লাগবে না বা কোনো সফটওয়্যার থাকা লাগবে না। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ফোনটি কিন্তু কানেকশন পেয়ে গেছে, অলরেডি প্রসেসিং চলছে। তো এভাবে আপনারা যে কোনো ফোনের লক আনলক চাইলে আমাদের মাধ্যমে করাইতে পারবেন। তো সর্বশেষ এখানে রিবুটিং ডিভাইস ওকে লেখা আসবে, তখন বুঝতে পারবো যে আমাদের কাজ কমপ্লিট। দেখতে পাচ্ছেন এখানে রিবুটিং ডিভাইস ওকে, তার মানে আমাদের রিয়েলমি যে C63 ফোনটি ছিল এই ফোনটির লক কিন্তু খুলে গিয়েছে। তো এভাবে একদম ঝামেলা ছাড়াই, অর্থাৎ কোনো সফটওয়্যার ছাড়াই বা কাজ না জানলেও চলবে, আপনারা চাইলে আমাদের মাধ্যমে যে কোনো মোবাইলের লক খুলতে পারবেন।